নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা চাইনিজ প্রিপারেশন নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে বানাবো egg chicken Chaumin. একদম রেস্টুরেন্ট স্টাইলের মতোই খুব ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে কিভাবে এই চাউমিন বানাবেন আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ছোট থেকে বড় প্রায় বেশিরভাগ মানুষেরই চাউমিনের নাম শুনলে জিভে জল আসে, তাই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। চাউমিন বানানোর জন্য এখানে দুশো গ্রাম চিকেনকে আমি আগের থেকে পরিষ্কার করে রেখেছিলাম। বোনলেস চিকেন ব্যবহার করতে হবে চাউমিনের জন্য। এবার এগুলোকে একটু আড়াআড়ি করে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এরমভাবে পাতলা করে কেটে নিলে খুব তাড়াতাড়ি চিকেনটা রান্না হয়ে যাবে এবং খেতেও ততটাই সুস্বাদু হবে। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো ডার্ক সয়া সস, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি আজকে হাক্কা নুডলসে চাউমিন বানাবো। দেড় বান্ডিল মতো হাক্কা নুডলস দিয়েছি। আপনারা যে কোনো নুডলস দিয়েই এই রেসিপি করতে পারেন। খেয়াল রাখবেন যেন চাউমিনটা ওভার কুক না হয়ে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। তিন চার মিনিটের মধ্যে আমার এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এরপরে আরও আমি ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এবার একটা থালার মধ্যে আমি চাউমিনটাকে ঢেলে দিলাম। চাউমিনটা যাতে ঝরঝরে থাকে সেই জন্য আমি চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতো সাদা তেল। তারপর ভালো করে তেলটাকে এরমভাবে মাখিয়ে নিতে হবে। দুই এক মিনিট এরমভাবে তেলটাকে মাখিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দেড় টেবিল স্পুন মতো সাদা তেল দিলাম। এরপর চিকেনের টুকরোগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম লো হিটেই ভাজতে হবে। দু তিন মিনিট এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে চিকেনটাকে একটু নেড়ে দিতে হবে। এই চিকেনটা ভাজতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজতে হবে, অথচ যেন চিকেনটা সেদ্ধ হয়। বেশি কড়া করে ভাজলে চাউমিনে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একইভাবে আমি দুটো ডিম নিয়েছি এখানে, ডিমটাকেও ভেজে নেব। খুব সামান্য পরিমাণ এখানে একটু লবণ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। এবার দুই এক মিনিট ডিমটাকে একটু নেড়ে দিয়ে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নিতে হবে। ডিমটাকেও কিন্তু খুব হালকাভাবেই ভাজতে হবে, বেশি কড়া করে ভাজা চলবে না। দেখুন বন্ধুরা, ডিমটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি আর এক চা চামচ রসুন কুচি। রসুন আর আদাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা কতটা পরিমাণ চাউমিন করবেন ঠিক সেই হিসাবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের নিতে হবে। আমি এখানে দেড় বান্ডিল নুডলস ব্যবহার করছি বলে সেই অনুযায়ী এই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেকটা অংশ আর একটা গাজর মাঝারি সাইজের। এগুলোকে একটু লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার এগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন, চাউমিনে ভেজিটেবলস যখন ইউজ করবেন তখন যেন সেটা ওভারকুক না হয়ে যায়। প্রত্যেকটা সবজি যেন আস্ত থাকে অথচ যেন সেদ্ধ হয়, তবেই কিন্তু ভালো লাগবে। গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো বাঁধাকপি কুচি। বাঁধাকপি যেহেতু খুব নরম সেই জন্য শেষে দিয়েছি এটা। দশ পনেরো সেকেন্ড এটাকে একটু নেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো। হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ, কারণ আমি এই রেসিপিতে সস ব্যবহার করব সেই জন্য লবণের পরিমাণটা খুব কম দিয়েছি। দিলাম এক চামচ মতো ডার্ক সয়া সস, আপনারা চাইলে লাইট সয়া সসও দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ রেড চিলি সস। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ টমেটো সস। আমি কিন্তু এই রেসিপিতে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। পাঁচ দশ সেকেন্ড সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। যেহেতু কড়াইটা ছোট বন্ধুরা, সেই জন্য এখানে পুরো নুডলসটা দেওয়া হলো না, প্রায় এক কাপ মতো রয়ে গেল। ওটা আমি পরে করে নেব, যতটুকু বানাচ্ছি আপনাদের ততটুকুই দেখাচ্ছি। দুই এক মিনিট এবার এরমভাবে খুব আলতো হাতে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। এরপরে আমি একটা টঙের সাহায্যে ওপর নিচ করে চাউমিনটাকে একটু উল্টে পাল্টে দিলাম। দুই এক মিনিট একটু এরমভাবে উল্টে পাল্টে দিলে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো চারিদিকে লেগে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো আর ডিমটা। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে আবারও কিন্তু ভালোভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। এই সময় আমি চাউমিনের মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট মতো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা চাউমিনে দিলে চাউমিনের টেস্ট কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম আধখানা লেবুর রস আর কিছুটা ধনে পাতা। এবার আবারও খানিকটা নেড়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল egg chicken chowmein.
আপনারাও ঠিক বাড়িতে এরমভাবে ঘরোয়া পদ্ধতিতে এগ চিকেন চাউমিন বানিয়ে ছোট থেকে বড়দের পরিবেশন করুন, সবার কাছে প্রশংসা পাবেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা ঝরঝরে হয়েছে, আর খেতেও হয়েছে ততটাই টেস্টি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।